আজকে ছবির নাম প্রশ্ন। আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকটা ঘটনার পেছনে অনেক প্রশ্ন জড়িয়ে থাকে, যেগুলো আনআনসার্ড থাকে। কিন্তু আনআনসার্ড থাকলেও প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর থাকে। তো আমাদের আজকের যে ডিরেক্টর সে অনেক ছবি করেছে, প্রায় গোটা সাতেক ছবি করেছে। ছবিটি আমি যতক্ষণ আমি নিজে যখন শুটিং করেছি তখন মনে হয় যে এই প্রশ্নগুলো আমাদের, এই প্রশ্নগুলোর উত্তর এবার দর্শকরা আপনি আপনারা আসবেন। আমরা যারা শিল্পী এবং আমরা যারা শিল্পের মধ্যে আছি, মানে ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের মধ্যে আছি, আমরা ক্রিয়েট করি, আপনাদের মধ্যে ছেড়ে দিই। এবার উত্তর খোঁজার দায় আপনাদের। আসলে এই পৃথিবীতে সব কিছু আবিষ্কার হয়ে আছে, সব প্রশ্নের উত্তর আছে। The only thing you got to have the right eyes to discover. তাই তো? তাই আপনারা উত্তর, আমরা প্রশ্ন রেখেছি, আমরা অনেক উত্তর খুঁজবার চেষ্টা করেছি, এবার বাকি উত্তরটা আপনারা সবাই মিলে মিলিয়ে নিন।
আমি আজকে ভীষণ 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 এক্সাইটেড। আজকে আমাদের শুরু হচ্ছে আমাদের ফিল্ম, যেটা আমরা অনেকে মিলে করেছি শ্রী মিলন ভৌমিকের নেতৃত্বে, উনি ডিরেক্টর এই ফিল্মটার। ফিল্মটার নাম হচ্ছে প্রশ্ন। তো ভীষণ এক্সাইটেড, আপনারা সবাই মিলে প্লিজ হলে আসুন এবং হলে এসে দেখুন, আমাদের জানান। রিসেন্ট ঘটনার সঙ্গে বলতে গেলে তো রিসেন্ট অনেকগুলো ঘটনা ঘটেছে, পরপর পরপর এখন ঘটনা বহুল দিন যাচ্ছে আমাদের। তো নিশ্চয়ই বাস্তবের ঘটনা থেকে নেওয়া, এবং সিনেমা, থিয়েটার সব কিছু কিন্তু বাস্তবের ঘটনা থেকে নেওয়া হয়। এই ঘটনা কিন্তু আজকের নয়, আগেও হয়েছে, তার আগেও হয়েছে, এখনও হচ্ছে, এই সময়ও ঘটেছে।
মিলনই আসেনি, মিলনের সৈকত আমাকে
আপনারা দেখে আমাদের জানাবেন কোন ঘটনার সঙ্গে মিল আছে।
তাও আমি।
তবে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই যে এই ছবিটা কোনো কোনো পার্টিকুলার ইনসিডেন্টকে বিষয় করে নয়, কারণ আমরা সমাজের ক্ষেত্রে এবার একটা ছবি তৈরি করতে গেলে সেটার একটা গল্প থাকতে হবে, কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু সমাজে বারবারই মহিলাদের উপর বিভিন্ন ধরনের অপরাধের কথা প্রচুর শুনে এসেছি। তো এটা অবভিয়াসলি একটা সোশ্যাল ইস্যু নিয়ে তৈরি ছবি, বাট কোনো পার্টিকুলার একটা ঘটনাকে মেনশন করে মানে সেই ঘটনার ওপর ছবি, সেটা আমি অন্তত সেভাবে মানে এই ছবিটাকে দেখছি না, বা সেই ছবিটা বানানোর উদ্দেশ্য সেটা নয়। পুরো দেশ জুড়ে এবং পৃথিবী জুড়ে মহিলাদের উপর বিভিন্ন সময় যে ধরনের ক্রাইম হয়েছে সেটাই ইস্যু। এখানে মেন ইস্যুটা, গল্প বিষয়টা, বিষয়বস্তুটা এইটুকুই যে একজন মহিলা যিনি তার কর্মস্থলে অত্যন্ত সম্মানিত, কিন্তু তাকেও অনেকভাবে মানে তার একটা ভয়ঙ্কর পরিণতি হয়, কারণ তিনি করাপশনের বিরুদ্ধে কথা বলেন। তো এটাই মেনলি গল্প এবং আজকে আমাদের ছবির premiere. So I think it's housefull এবং people are enjoying, so let's see.
এর সঙ্গে মানে এই ঘটনাই না,
নাম নন্দিনী। সে খুব সোশ্যালি অ্যাওয়্যার, সে নিজের হাজব্যান্ডের মতন কম্প্রোমাইজ করতে চায় না টাকা পয়সা প্রতিপত্তির জন্য। পুরো ঘটনাটা তার মনকে ভীষণ নাড়া দেয়, সে প্রতিবাদ করে। তো বাস্তবতার সঙ্গে নিশ্চয়ই মিল আছে। আমরা বাঙালিরা প্রতিবাদী, বেসিক্যালি প্রতিবাদী। কতটা প্রতিবাদে প্রতিবাদ করে দাঁড়াতে পারি, কতটা রুখে দাঁড়াতে পারি সেটা আলাদা ব্যাপার। পরিস্থিতি আমাদের অনেক সময় দুর্বল করে দেয়, কিন্তু আমরা সকলে প্রশ্নের সম্মুখীন দাঁড়িয়ে আছি, প্রশ্ন করলে উত্তর পাবো, আর সেটাই হচ্ছে আশার আলো। আপনারা নিশ্চয়ই দেখবেন প্রশ্ন। যদি বাস্তবের সঙ্গে কোনো কোনো কিছু সিমিলারিটি পান, তাহলে আশা করি আপনারাও এনকারেজ হবেন, প্রশ্ন করবেন আর রুখে দাঁড়াবেন।